হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ঢাকা থেকে আপনার কীভাবে সিলেট যাবেন, ঢাকা থেকে সিলেট যাওয়ার কী কী মাধ্যম রয়েছে এবং বাস যোগে আপনি যদি যেতে চান তাহলে কত টাকা ভাড়া পড়তে পারে এবং ঢাকা বা ঢাকার আশেপাশে কোন কোন জায়গা থেকে সিলেটগামী বাস ছাড়ে বা বাসের কাউন্টার রয়েছে, সেই সকল বিষয়গুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এবং ঢাকার পাশাপাশি আপনারা যদি গাজীপুর থেকে যেতে চান সেক্ষেত্রে আপনারা কোন কোন কাউন্টার থেকে উঠতে পারবেন এবং কত টাকা লাগতে পারে সেই সকল বিষয়গুলো সম্পর্কে আলোচনা করা হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি ঢাকা থেকে সিলেট যেতে চান তাহলে আপনাদের তিনটা মাধ্যম রয়েছে। প্রথম রয়েছে বাস যোগে, দ্বিতীয় রয়েছে আপনারা বিমান যোগে যেতে পারবেন এবং তৃতীয় রয়েছে আপনারা রেল বা ট্রেন যোগে যেতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা বাস যোগে আপনারা কীভাবে যাবেন বা কত টাকা লাগবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলবো, গাজীপুর থেকে যদি আপনারা যেতে চান তাহলে গাজীপুরের চৌরাস্তা থেকে, হ্যাঁ, মাওনা চৌরাস্তা যেটা রয়েছে, তো সেই চৌরাস্তা থেকে আপনারা হচ্ছে মূলত এনা পরিবহনের বাস পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এনা বাসে করে ঢাকা যাবেন, ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর যারা সিলেট থেকে সরাসরি গাজীপুর আসবেন, ঢাকা আসার অনেক বাস রয়েছে, তবে গাজীপুরের চৌরাস্তা যারা আসবেন বা শফিপুরের দিকে যারা আসবেন তাদেরকে চৌরাস্তা নামতে হবে। তো তারা সিলেট থেকে আসতে হলে আপনাদেরকে ওই এনা বাসে করে মূলত হচ্ছে আপনারা সরাসরি হচ্ছে গাজীপুর চৌরাস্তা নামতে পারবেন। আর যারা সাভারের দিক থেকে যাবেন তারা নবীনগর থেকে বাস পেয়ে যাবেন সিলেটগামী, এবং সাভার থেকেও আপনারা সিলেটগামী বাস পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আর যাদের ঢাকা থেকে আপনারা ওঠার চিন্তা ভাবনা করতেছেন বা ঢাকা থেকে যাবেন, তো তাদের জন্য কিছু কাউন্টারের কথা বলে দিই। ঢাকার রাজধানী সায়দাবাদ, গাবতলী, মহাখালী, আবদুল্লাপুর, ফকিলাপুর এবং হচ্ছে আরামবাগ থেকে ঢাকা টু সিলেটগামী বাসগুলো ছেড়ে যায়। আশা করি বিষয়টা বুঝতে বোঝাতে পেরেছি। আপনাদের জন্য আমি বিষয়টা নোট করে রেখেছি। তো এই সকল কাউন্টার থেকে আপনারা সিলেটের বাস পাবেন এবং এই সকল কাউন্টার থেকে আপনারা সিলেটের অনেক পরিবহন পাবেন। সেখানে আপনাদের কিছু পরিবহনের নাম আমি সাজেস্ট করে দিই। এর মধ্যে আপনারা হচ্ছে প্রথমে রয়েছে Ena, Hanif enterprise, green line, Shyamoli Paribahan, London express সহ আরও কিছু পরিবহন রয়েছে যেগুলো আপনি কাউন্টারে গেলেই দেখতে পারবেন। তো এই সকল বাস বাসে করে আপনারা হচ্ছে যেতে পারবেন। তো এর মধ্যে বাস যোগে যদি আপনি যেতে চান তাহলে নন এসি এবং এসি দুই ধরনের বাসই আপনি পাবেন এবং স্লিপার কোচ বাসও আপনি পেয়ে যাবেন, যেখানে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন। তো তার মধ্যে আপনারা যদি হচ্ছে গাজীপুর থেকে যান সেক্ষেত্রে গাজীপুরের নবীনগর কিংবা হচ্ছে চৌরাস্তা থেকে যদি আপনার বাসে ওঠেন সেক্ষেত্রে আট ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা করে আপনারা এই এর মধ্যে আর কি আপনারা হচ্ছে বাস পেয়ে যাবেন। বিভিন্ন কাউন্টারে বিভিন্ন দশ টাকা, বিশ টাকা বা পঞ্চাশ টাকা কম বেশি হতে পারে, তো সেটা আপনার কাউন্টারের কথা বললে জানতে পারবেন। ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকার মতো লাগবে। আপনারা গাজীপুরের চৌরাস্তা কিংবা গাজীপুর নবীনগর বা সাভার থেকে আপনারা বাসে করে সরাসরি সিলেট যেতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকা থেকে যাবেন, ঢাকার আপনি যতগুলো কাউন্টারের কথা বললাম সবগুলো কাউন্টারের সেম প্রাইস, মানে কাছাকাছি তো খুব বেশি একটা ডিফারেন্স না, যার কারণে তাদের যে ভাড়া সেই ভাড়ারও সে খুব বেশি একটা ডিস্টেন্স নেই। তো ওভারঅল আপনারা যদি নন এসি বাসে যান সেক্ষেত্রে ঢাকা থেকে আপনারা পাঁচশো পঞ্চাশ থেকে হচ্ছে সাতশো টাকার মধ্যে নন এসি বাস পাবেন। তবে আমি আপনাদেরকে বলবো আপনার একটু ভালো মানের যে বাসগুলো রয়েছে, শ্যামলী, হানিফ বা হচ্ছে অ্যানা বা গ্রিন লাইন, এই সকল ভালো মানের যে বাসগুলো রয়েছে যেগুলো রেপুটেশনের সহিত বাংলাদেশের রাস্তায় চলাফেরা করতেছে, সেই সকল বাসে উঠবেন। হয়তো বা ভাড়া আপনাদের পঞ্চাশ টাকা বেশি পড়বে, কিন্তু সেখানে আপনারা অনেক কম সময়ের মধ্যে এবং ভালো একটা ভাবে যেতে পারবেন, কমফোর্টভাবে যেতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা হচ্ছে যে বাসগুলো আপনার অ্যানা বা শ্যামলী এগুলো বাসে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা ভাড়া নিয়ে থাকে, সরাসরি সিলেট আপনাদেরকে নামিয়ে দিবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর যারা ঢাকা থেকে সিলেটে এসি পরিবহনে যেতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, ঢাকা থেকে বা গাজীপুর থেকে আপনারা যদি এসি পরিবহনে যান সেক্ষেত্রে আপনার নয়শো পঞ্চাশ থেকে বারোশো টাকা পর্যন্ত এবং চোদ্দোশো টাকাও আছে, এরকম মানে নয়শো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকার মধ্যে ভাড়া আপ ডাউন করে থাকে। আপনি অবশ্যই যাওয়ার আগে কথা বলে নেবেন যে কোন কাউন্টারে কত টাকা ভাড়া। এর মধ্যে আপনি হচ্ছে এসি পরিবহনে করে ঢাকা থেকে এবং গাজীপুর থেকে সরাসরি সিলেটের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। আর সিলেট থেকে যখন আসবেন তখন আপনাদেরকে এই সেম সিচুয়েশনে আসতে হবে। আর অনেকে জানতে চান হয়তো বা যে রাত কয়টা পর্যন্ত বাস ছাড়ে। তো আমার জানা মতে আমি যতটুকু জানি সর্বনিম্ন রাত্রে এগারোটা বাজে বাস ছাড়ে। আমি যখন সিলেট থেকে আসলাম তখন রাত এগারোটার পর আর কোনো বাস ছিল না। আমি শেষ যে লাস্ট বাসটা ছিল সেটাই পেয়েছিলাম। আবার ঢাকা থেকে যখন যাই, ঢাকা থেকে সম্ভবত এগারোটা বারোটার পর আর কোনো বাস ছাড়ে না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর যারা ট্রেনে করে যেতে যাচ্ছেন বা বিমানে করে যেতে যাচ্ছেন তাদের জন্য আমি ডেডিকেটেড একটা ভিডিও তৈরি করব যে আপনারা সিলেট ঢাকা থেকে কীভাবে সিলেট যাবেন, কোন কোন এক্সপ্রেসগুলো রয়েছে এবং কত টাকা ভাড়া রয়েছে, সে সকল বিষয়গুলো আলোচনা করা হবে। আবার যারা বিমানে যাবেন তাদের জন্য একটা ভিডিও আসবে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আমার সাধ্য মতো যত সম্ভব সঠিক ইনফরমেশন নিয়ে আপনাদের জন্য ভিডিওটা উপহার দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করে দিবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত। এবং আপনি যদি অন্য কোনো হচ্ছে বাস সার্ভিস নিয়ে বা ভাড়া সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। আল্লাহ হাফেজ।